আমাকে একটু ক্ষমা করে দিও, তার কারণ হচ্ছে অনেক দিন থেকে ভিডিও আপলোড করিনি, বাট কিছু রিজন ছিল, কিছু রিজনের জন্য আমার ভিডিও আপলোড করা হয়নি। তো ভাবছি আজ থেকে নতুন একটা সিরিজ শুরু করব, যেখানে গেমিং, ব্লগিং অনেক কিছু কন্টেন্টস থাকবে। আমি জানি যে ভিডিও অনেক লেট হয়ে গেছে বা কোনো খবরই ছিল না আমার, তো আমারও কিছু রিজন হয়ে গেছিলো, সেটার জন্য আমাকে বন্ধ করতে হয়েছিল। তবে আর বন্ধ হবে না খো, কারণ এবার থেকে ধামাকা ধামাকা ভিডিও আসবে। তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিয়েছি এতদিন বন্ধ থাকার জন্য, আমিও চাইনি যে আমাকে বন্ধ করতে হবে। তো যাই হোক, সেটা তো যা হওয়ার হয়ে গেছে। তো আবার নতুন করে সব কিছু শুরু করব, শুধু তোমাদের একটু ভালোবাসা দরকার, আর কিছু না, বাকিটা আমি দেখে নেব। তো এই ভিডিওটা বানানোর একটাই রিজন, সেটা হচ্ছে তোমাদেরকে জানানো যে আমি আবার নতুনভাবে শুরু করছি। তো যাই হোক, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট লাগবেই, নাহলে কোনোদিন কোনো কিছু সম্ভব না। আর তোমরা আমাকে ভিডিও আইডিয়া সাজেস্ট করতে পারো যে কি ভিডিও বানানো যেতে পারে, তোমরা আমাকে কমেন্টে জানাও। আমি যথাযথ চেষ্টা করব যে সবথেকে বেস্ট কি ভিডিও বানানো যায়। তো এটুকুটাই বলার ছিল। আর আমি অনেক কিছু নতুনভাবে তৈরি করেছি, সেগুলো তোমাদেরকে ভিডিওতে আস্তে আস্তে দেখাবো। তো আজকে ভিডিওটা এতটাই থাকলো, চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর নেক্সট ভিডিও খুব ধামাকা করার চেষ্টা করছি, বাট প্রজেক্ট ক্রিয়েট হয়ে গেছে। তোমাদেরকে আমি এখন প্রজেক্টটা দেখালাম না, তার কারণ হচ্ছে প্রজেক্টটা এখনও অনেক কিছু বাকি আছে, সেটা কমপ্লিট করে ভিডিও আসবে। চলো bye bye, take care, I miss you. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর এখন সাবস্ক্রাইব যা করার একটু করে দিও, আমি জানি আমার উপর খুব রেগে আছো, but I am really sorry. তো চলো বাই বাই।